আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স আঠারো দিন প্লাস। তাই সিদ্ধান্ত নিয়েছি মুরগির বাচ্চাগুলোর ঠোঁট আজকে কেটে দেব। মুরগির বাচ্চার ঠোঁট কাটার সঠিক নিয়ম এবং কিভাবে ঠোঁট কাটতে হয়, কেন মুরগির ঠোঁট কাটে এবং ঠোঁট কাটার উপকারিতা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। মুরগির বাচ্চাগুলোর ঠোঁট কাটার জন্য ফার্মের এক কোনায় মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে বালতিতে করে অল্প অল্প করে নিয়ে মুরগির ঠোঁট কাটার জন্য প্রস্তুত হচ্ছি, যাতে করে সবগুলো বাচ্চার ঠোঁট কাটা নিশ্চিত হয়। যেহেতু আমরা ইলেকট্রিক হিট মেশিনে মুরগির ঠোঁট কাটবো, তার জন্য আঙুলের সেফটির জন্য আঙুলে রুমাল পেঁচিয়ে বেঁধে নিয়েছি, যাতে করে মুরগির ঠোঁট কাটার সময় আঙুলে হিট লেগে আঙুলের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
মেশিন এদি গরম হয় না।
এরপর যখন মেশিনটা গরম হয়ে লাল হয়ে যাবে তখন মুরগির ঠোঁট কাটা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কীরকম তীক্ষ্ণ এবং ধারালো। এরপর যখনই হিট দিয়ে মুরগির ঠোঁট কাটা হলো তখন দেখুন তীক্ষ্ণ প্রান্তরগুলো একদম সমান হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন মুরগির ঠোঁট কাটার জন্য ওরা হয়তো অনেক যন্ত্রণা বোধ করছে। আসলে মুরগির ঠোঁটগুলো আমাদের হাতের নখের মতো। আমাদের হাতের নখ কাটলে যেমন কোনো ব্যথা হয় না, তেমনি মুরগির ঠোঁট কাটার সময় তারা তেমন কোনো ব্যথা অনুভূত হয় না। আসলে মুরগির ঠোঁট কাটা হয় যাতে একটি মুরগি অপর একটি মুরগির সাথে ঝগড়া করার সময় তেমন কোনো ক্ষয়ক্ষতি না হয়। অনেক সময় দেখা যায় একটি মুরগি যখন অপর একটি মুরগির সাথে ঝগড়া করে তখন একটি আরেকটি পেট কানা করে ফেলে। পরবর্তীতে দেখা যায় মুরগির পেটের ওই ছিদ্র থেকে নাড়িভুঁড়ি বের হয়ে এসে মুরগিটি মারা যায়। এ কারণেই প্রতিটি খামারে মুরগির বয়স যখন পনেরো থেকে বিশ দিনের কাছাকাছি হয় তখন প্রতিটি মুরগির ঠোঁট কেটে দেওয়া হয়ে থাকে। যেহেতু মুরগির ঠোঁট কাটার জন্য খামারে আমরা ইলেকট্রিক হিট মেশিন ব্যবহার করি, সেজন্য মুরগির মুখে সামান্য ব্যথা এবং ঘা হওয়ার সম্ভাবনা থাকে। তাই সেই ব্যথা এবং ঘা নিরসনের জন্য আমরা মুরগিকে রিবোফ্লেভিন এবং ফার্স্ট বেড দিয়ে থাকি, যাতে করে মুরগি অতি শীঘ্রই রিকভার হতে পারে। প্রতি এক লিটার পানিতে একটি করে রিবোফ্লাভিন ট্যাবলেট এবং প্রতি দশ লিটার পানিতে একটি করে ফার্স্ট বেড ট্যাবলেট ভালো করে পানিতে মিশিয়ে মুরগিকে দিতে হবে। ছোট্ট মগের মধ্যে ওষুধগুলো ভালো করে মিক্স হচ্ছিল না, তাই একটি বড় হাঁড়ি বা পাতিলের মধ্যে ওষুধগুলো ঢেলে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, যাতে করে ওষুধগুলো পানির সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। সম্পূর্ণভাবে ওষুধগুলো পানির মধ্যে মিক্স হয়ে যাওয়ার পর আগে থেকে উঠিয়ে রাখা চল্লিশ লিটার পানির গামলার মধ্যে ওষুধগুলো ঢেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দেব, যাতে করে সম্পূর্ণ পানির মধ্যে ওষুধগুলো ভালোভাবে ছড়িয়ে পড়ে। অনেকক্ষণ পর ঠান্ডা পানি পাওয়ার পর মুরগিগুলো তৃপ্তি সহকারে পানি খাচ্ছে এবং এদিক ওদিক ছোটাছুটি করছে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।